নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল জবে তোমাদের সকলকে স্বাগতম। আজ আবারও একটি নতুন আপডেট নিয়ে চলে এলাম। তোমরা সবাই জানো যে মেট্রো রেলে আবারও রিক্রুটমেন্ট চলছে। তো এখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্ট চলছে এবং সেই পোস্টে তোমরা কারা আবেদন করতে পারবে, সেই পোস্টে তোমাদের আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়সসীমা কত রয়েছে এবং কারা আবেদন করতে পারবে এবং কত টাকা আবেদন ফিস রয়েছে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে, সমস্ত বিষয় তোমাদের এ টু জেড আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো অবশ্যই যারা তোমরা ভিডিওটা দেখছো তারা শেয়ার করে দেবে। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, চলো দেখা যাক নোটিশে কী বলা হয়েছে। তো দেখো, আমরা নোটিশটা ডাউনলোড করে নিয়েছি। এখানে লেখা রয়েছে মেট্রো রেলওয়ে, মেট্রো রেল ভবন, এক J L Nehru Road, Kolkata seven zero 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 seven one. তো এখান থেকে কিন্তু নোটিশটা বেরিয়েছে। কি লিখেছে? Notification for engagement of act apprentice in Metro Railway Kolkata for the year two thousand twenty five to two thousand twenty six. এখানে দেখেছি ডেট, পাবলিশিং ডেটটা দিয়েছে হচ্ছে পঁচিশ তারিখ, নভেম্বরের পঁচিশ তারিখে তোমাদের রিক্রুটমেন্টটা বেরিয়েছে। শিডিউল কি বলেছে? এক নম্বর বলেছে শিডিউলের date of publishing of notification on website. Website নোটিফিকেশানটা বেরিয়েছিল হচ্ছে পঁচিশ তারিখে নভেম্বরে এবং opening date of online application, online application start হচ্ছে তোমাদের ডিসেম্বরের তেইশ তারিখ থেকে স্টার্ট হয়েছে এগারোটা থেকে এবং closing date of online application করার লাস্ট ডেট হচ্ছে বাইশ তারিখ জানুয়ারি দু হাজার পঁচিশে। আচ্ছা, তারপর লিখেছে দেখো, online application are invited from eligible candidates who are Indian nation nationals for training in Metro Railway or Kolkata as Act Apprentice under the Apprentice Act nineteen sixty one and Apprenticeship Rule nineteen ninety-two as amended from time to time. Application must be submitted online and no other mode of submission of application should be entertained. আচ্ছা, তোমাদের এখানে যারা ইন্ডিয়ান আছে তারা কিন্তু এলিজেবল আছে সেটা বলে দিয়েছে। দু নম্বরে বলেছে online link will be live on the official website of Metro Railway Kolkata H T T P colon double slash M T P dot Indian railway dot gov dot in. এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তেইশ তারিখ থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গেছে, এটা চলবে হচ্ছে বাইশ তারিখ পয়লা জানুয়ারি, এই সরি জানুয়ারি বাইশ তারিখ অবধি। The candidate should click on the leave, uh, link and fill up their application form as per instruction given in this notification. Trade unit and community wise breakup of trading slots.
এবার এখানে দেখো লিখেছে I T I pass out candidate in the relevant trade will be engage in the following designated trades. তো এটা তোমরা যারা আইটিআইটা তোমরা একটু ভালো করে দেখে নেবে, আমি আর পুরোটা বললাম না কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। এজের ক্ষেত্রে এখানে বলেছে দেখো, the candidate should have complete fifteen years of age and should not have completed twenty four years of age as on cut off date for receiving application. অর্থাৎ পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে তোমাদের এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছরের বয়সের ছাড়, ওবিসিদের ক্ষেত্রে তোমাদের তিন বছরের বয়সের ছাড় এবং পার্সোনাল উইথ বেঞ্চমার্ক ডিসাবিলিটির ক্ষেত্রে হচ্ছে তোমাদের দশ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান চেয়েছে the candidate must have passed tenth class examination or its equivalent, অর্থাৎ মাধ্যমিক পাশ হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে with minimum fifty percent marks in aggregate from a recognized board and should also possesses the national trade certificate in the notified trade issue by N C V T or S C V T. অর্থাৎ তোমাদের ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকতে হবে, সেই সঙ্গে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে টেন প্লাস টু এক্সামিনেশন সিস্টেমে। মোড অফ সিলেকশন বলেছে selection of a candidate for training slot in Metro Railway or Kolkata will be on the basis of merit prepared in respect of all eligible candidates who apply against the notification. Merit list will be prepared on the basis of data or details filled up by candidates in the online application form. অর্থাৎ তোমাদের মেরিট লিস্টটা বের হবে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা যে ফিল আপ করবে তার ওপর ভিত্তি করে। The formula given below in para five will be followed for determining the merit. If any candidate fills up wrong details, then his বা her candidature will be cancelled as soon as the dis uh, discrepancy uh, comes to the notice of railway admission. অর্থাৎ তোমরা ভুলভাল ফর্ম ফিল আপ করলে কিন্তু তোমাদের ফর্মটা বাতিল হয়ে যাবে, এটাই বলেছে। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশান ফিস বলেছে। ফার্স্টেই দেখো লিখে দিয়েছে অ্যাপ্লিকেশান ফি নন রিফান্ডেবল। যাই হোক, হান্ড্রেড পার্সেন্ট মানে রিফান্ডেবল তো বাদ দিল। অ্যাপ্লিকেশান ফিস এখানে বলেছে হান্ড্রেড রুপিস অনলি। আর however no fees is to be paid by S C, S T, P W B D এবং ওমেন ক্যান্ডিডেট। যারা মানে এসসি, এসটি, পিডব্লিউবিডি এবং ওমেন ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু কোনো রকম ফিস লাগবে না।
এবং এখানে লিখেছে দেখো, the payment of fees will have to be made online through payment gateway available, অর্থাৎ তোমরা অনলাইনের মাধ্যমে দিতে পারো, credit card, internet banking et cetera। Debit card, credit card, internet ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। During submission of online application, a registration number will be issued to each applicant and uh, the candidates are advised to note their registration number. অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু নোট করে রাখতে বলছে। কী কী ডকুমেন্টস তোমরা এখানে আপলোড করতে পারবে? স্ক্যান্ড ফটোগ্রাফ, তোমরা ফটোগ্রাফ মানে ফটোটাকে স্ক্যান করবে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। আচ্ছা, এখানে একটা লিখে দেখো, candidates are required to upload their good quality and contrast colour photograph not more than three months old, মানে তিন মাসের বেশি তোমাদের পুরনো ফটোগ্রাফ দিলে হবে না। At the space provided in the online application. Online অ্যাপ্লিকেশানের টাইমে তোমাদের কিন্তু তিন মান্থের পুরনো ফটো দিলে চলবে না এবং ফটোটাকে তোমরা জেপিজে জেপিইজে ফরম্যাটে তোমাদেরকে দিতে হবে। ফটো should be clear, পরিষ্কার হওয়া চাই, without cap or sunglasses and should have defined edges. Uh, the candidate should also keep ten copies of the same photograph for future purpose. দশটা ফটো মানে তুলে রাখতে বলছে একই ইয়েতে, যাতে পরবর্তীকালে যদি দরকার লাগে সেই জন্য। Scan signature, candidate are required to upload their full signature at the space provided in the online application form. Online application ফর্মে তোমরা কিন্তু ফুল সিগনেচারটা দেবে, সেটাও কিন্তু জেপিজে জেপিইজে ফরম্যাটে বলেছে। Application submitted without signature will be similarly rejected হয়ে যাবে। স্ট্যান্ডার্ড টেন্থ মার্কশিট দিতে হবে অ্যাপ্লিকেশান ফর্মের সঙ্গে। I T I certificate from N C V T or S C V T থাকলে কিন্তু তোমরা দিতে হবে। সেই সঙ্গে বলেছে community certificate S C S T O B C হলে সেটা দিতে হবে। পিডাব্লিউবিডি এবং ইএসএম সার্টিফিকেট তোমাদের সেখানে শো করতে হবে। এখানে বলা হয়েছে invalid application, the applicant the applicant having any one of the following uh, defi- deficiencies or description of irregularities will be similarly rejected হবে। মানে তোমাদের ফর্মগুলো রিজেক্ট হবে কোন কোন ক্ষেত্রে এটা বলেছে হচ্ছে সিগনেচার ইন ব্লক লেটার অথবা ক্যাপিটাল লেটার হলে পরে, left thumb impression signature not absent of the application and at prescribed place.
Caste certificate and other certificate not uploaded, মানে যেগুলো বলছে তোমাদের সেগুলো যদি তোমরা আপলোড না করে, কাস্ট সার্টিফিকেট যদি না আপলোড করো, not payment of prescribed fees যদি পেমেন্ট না করা হয়, not having requisite educational and technical qualification as notified। আচ্ছা, more than one application submitted by single candidate, একজনের পক্ষে একটাই বেশি সাবমিট করা যায় না, ঠিক আছে। তো এইগুলো তোমরা একটু দেখে নেবে, চেক করে নেবে। কাস্ট সার্টিফিকেটের ক্ষেত্রে কিন্তু এখানে এরকম একটা ফর্ম দিয়েছে নোটিশের সঙ্গে, তোমরা একটু দেখে নিও। এবং আমি পুরো নোটিশটা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা একটু চেক করে নিয়ে ফর্মটা ফিল আপ করে নিও। যেহেতু তেইশ তারিখ মানে ডিসেম্বরের তেইশ তারিখ থেকে তোমাদের ফর্মটা স্টার্ট হচ্ছে, তো তোমরা দু তিন দিন বাদে থেকে ফর্মটা ফিল আপ করে স্টার্ট করে দিও যারা অ্যাপ্লাই করতে চাও।